আজকে রেসিপির জন্য এখানে পুঁই শাক নিয়েছি। পুঁই শাকের বড় বড় পাতা আছে, এই পাতাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। কিছুটা আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, নরম হয়ে গেছে, বেটে নেব। পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শক্ত ডাঁটাটা ফেলে দিয়েছি। চাল বেটে নিয়েছি, কিছুটা বেসন, কালো জিরে, লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য চিনি। খুব বেশি ঘন হবে না আর একদম পাতলাও হবে না। সর্ষের তেল গরম হয়ে গেছে, একটু লালচে করে ভেজে নেব। একদম মুচমুচে হয়েছে, এটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। গরম ডাল ভাতের সঙ্গে এই বড়া খেয়ে দেখবেন ভীষণ ভালো খেতে লাগে, একদম মুচমুচে হয়েছে।